আমি সরাসরি প্রশ্ন করতে চাই, তৃণমূল নেতারা টাকা ইনকাম করবে, তোমরা আন্দোলন করবে, বিক্ষোভ করবে, আর ফুরিয়ে যাবে, রাজনীতি হয়ে যাবে, ফুরিয়ে যাবে। এই মানুষগুলো কি করবে? এই বাংলার তরুণ প্রজন্ম কি,
দেখুন, গণতান্ত্রিক পদ্ধতিতে যদি ভোট হতো না, তৃণমূল এত থাকতো না। কারণ যেভাবে চাকরি চুরি করেছে, বিভিন্ন চুরির সাথে যেভাবে তৃণমূলের পুরো মাকড়সার জালের মতো পুরো চুরিটা যেভাবে মানে দুর্নীতির সাথে চুরি জড়িত রয়েছে, আমার মনে হয় না কেউ সাধারণ মানুষ কেউ ভোট দিত। আর এই যে পরীক্ষাটা হবে, তুমি ভাবো তো এই পরীক্ষায় যাদের যাদের চাকরিগুলো চলে গেছে তারা চাকরি ফেরত পেয়ে যাবে? কারণ যে পাঁচ লক্ষর ওপরে আবার নতুন করে চাকরি মানে পরীক্ষা দেবে। এবার যাদের চাকরি চলে গেছে এদের
তরুণ প্রজন্মের কি হবে?
কে এসব মুখে সব বললে হবে না।
আগামী প্রজন্মের কি হবে?
আরে গুগলে একটা টাইপ করে দেখুন না কোন রাজ্যে সব থেকে বেশি চাকরি চুরি হয়, দেখাবে বিজেপি শাসিত পাঁচটা রাজ্যের নাম
কোথায়?
দেখাবে।
দেখান দেখান
সব থেকে বেশি।
এই
আমি দেখা
দেখান দেখান দেখান।
পশ্চিমবঙ্গে, এই পশ্চিমবঙ্গে তো পরীক্ষাই হয় না। সেই দু হাজার ষোলোতে পরীক্ষা হয়েছে।
বলছি সব থেকে বেশি দুর্নীতি কোনটা? মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়,
শোনো, এই রাজ্যে পরীক্ষাই হয় না। টেট পরীক্ষায় পাশ করা উত্তীর্ণ রিক্রুটমেন্ট নেই, কত বছর হয়ে গেছে, তারা এখন অব্দি বসে আছে। কেন রিক্রুটমেন্ট নেই?
পাঁচটা রাজ্যের নাম বলছি যে রাজ্যে সব থেকে বেশি দুর্নীতি হয়।
কেন সাধারণ মানুষের রিক্রুটমেন্ট নেই?
বাংলা।
মানে পাঁচটা রাজ্যে দুর্নীতি হয় মানে আপনি দুর্নীতি করবেন? কি বলছেন দাদা? কি বলছেন দাদা?
হয় না।
কি বলছেন দাদা?